Good evening friends, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 22শে জানুয়ারি বুধবার, এখন বিকেল 5টার মতো বাজে, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি।
এখন মা রেডি হয়ে গেছে, এখন বিয়ে বাড়িতে যাবে।
হ্যাঁ, বিয়ে বাড়ি না, মানে মেহেন্দিতে যাচ্ছি।
মেহেন্দি। হ্যাঁ আজকে, হ্যাঁ লুকটা দেখাও আজকে। তুমি সোয়েটারটা খোলো, এখনই সোয়েটারটা পরেছো কেন?
থাক
সোয়েটারটা বোতামটা খুলে চুড়িদারটা দেখাও দর্শকদের।
বাবা, দর্শক
হ্যাঁ এই যে আজকের এটা আউটফিট বন্ধুরা।
শীতকালে সোয়েটার পরলে একটু অড লাগে, কিন্তু কি করব, শীতের মধ্যে বাইকে যাব যে পরতে তো হবেই।
আর মেকআপটা দেখাও, এদিকে করো,
মেকআপটা কেমন হয়েছে? দুষ্টু করে দিয়েছে মেকআপ।
চোখ বন্ধ করো।
আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি কাঁচরাপাড়া, আজকে ডলের মেহেন্দির অনুষ্ঠান, সেখানেই যাব। আমরা স্কুটি করে যাব, কারণ অনেক রাত হয়ে গেলেও অসুবিধা হবে না, স্কুটি করে চলে আসব। ওই দেখুন আমার হাজব্যান্ড স্কুটি বের করেছে। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলুন তাহলে দেখুন ডলদের বাড়ি চলে এসেছি। এই যে ডলদের বাড়ি, সব এখন ব্যস্ত আছে। ওই যে ডলের বাবা, আর এখানে রয়েছে ডলের মা। ওই দেখুন সবুজ শাড়ি পরে আছে, ওইটা ডলের মা। সবাই ব্যস্ত আজকে। চলুন তাহলে দেখি ডল কোথায় আছে। ওই যে ডল ওখানে মেহেন্দি পরছে, দেখুন মেহেন্দি পরতে ব্যস্ত এখন। ভারী মিষ্টি মেয়ে ডল। এই যে গৌরীও মেহেন্দি পরছে দেখুন।
এ খুব ভালো মেহেন্দি পরাতে পারে, ডলকে যে পরাচ্ছে দেখুন কি সুন্দর হাতের কাজ ওর। পুরোটা হয়ে যাক তারপর আপনাদের দেখাবো। আর এই যে ডলের ঠাকুমা দেখুন নাতনির বিয়েতে কি এনজয় করছে, বক্স বাজছে আর ড্যান্স করছে। কাকিমা খুব ভালো মানুষ, কি বলবো আপনাদের, ছোট থেকে দেখছি তো, ভীষণই ভালো মানুষ, ওনার মতো মানুষ হয় না। সবাই খুব আনন্দ করছে। ডলের মেহেন্দির অনুষ্ঠানে এসে বেশ ভালো লাগছে, সবাই বেশ নাচানাচি করছে, খুব আনন্দ করছে, এনজয়। এই যে ডলের ঠাকুমাকেও দেখুন কি ভালো লাগছে না, নাতনির বিয়েতে এত আনন্দ করছে। আর এদিকে আমি মেহেন্দি পরছি, এই দেখুন। ডলও আর বসে বসে মেহেন্দি পরতে পারছে না, মানে গানের তালে তালে ওরও ড্যান্স এসে যাচ্ছে, ও উঠে মাঝে মধ্যে নেচে নিচ্ছে একটুখানি। আর এই দেখুন আমাদের এইদিকে মেহেন্দি পরা হয়ে গেছে, কেমন হয়েছে মেহেন্দি পরাটা। ওর একটা হাত হয়েছে, আরেক হাতে এখন করছে। তিনজনা এসছে মেহেন্দি পরাতে। দেখুন আমরাও একটু হিলে নিচ্ছি, আর কি করব, সবাই নাচছে যখন আমাদেরও একটু ইচ্ছে করে। আর গৌরী তো সবাইকে টেনে টেনে শুধু নাচাচ্ছে আর কি। ওই দেখেন ডাকছে।
বেশ ভালো লাগছে না বলুন দেখতে? দিদির বিয়েতে কি এনজয় করছে দেখুন। ওই দেখেন আমার বান্ধবী কি পাগলামো করছে দেখুন, আমার মাথায় ওড়নাটা দিয়ে। বেশ ভালোই আনন্দ করলাম জানেন তো। আপনাদের আরও বিয়ের বউ ভাতের ব্লগটাও দেব, সঙ্গে থাকবেন, দেখবেন কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই যে ডল উঠে এসছে, ওর হাতে মেহেন্দি পরা হয়ে গেছে, ও এখন ড্যান্স করছে কেমন দেখুন। খুব এনজয় করলো সবাই। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, আবার দেখাবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।